আল্লাহ রাসূল বলেন, হাক্কুল মুসলিমিন আলা মুসলিমিন সিত্তুন, এক মুসলমান অপর মুসলমানের উপরে 6টা হক রয়েছে। এক নাম্বার হলো ইজা লাকিতাহু ফাসাল্লিমু আলাইহি, এক নম্বর হলো এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন দেখা হবে, সাক্ষাৎ হবে, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে তখন কি করবে? এক মুসলমান অপর মুসলমানকে সালাম দিবে। ঠিক না বেঠিক? আসেনি সালাম? আসেনি? আসেনি? দেনি? দেনি? অনেকে তো সালামই দেয় না, ঠিক না? বলে হ্যাঁ আমার দিব, হ্যাঁ ঠিক না? কিন্তু যে আগে দিবে তার সওয়াব হবে। বন্ধু কি বলে বোঝাবো, আমার নবী বলেন এক নম্বর হলো ইজা লাকিতাহু ফাসাল্লিমু আলাইহি, এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হলে সালাম দিতে হবে। স্ত্রী যদি তার স্বামীকে সালাম দেয়, তার স্ত্রী এবং স্বামীর মধ্যে কোনোদিন ঝগড়া হবে না। আর যদি যেই ঘরের মধ্যে সালাম আছে, যেই ঘরের মধ্যে সালাম দিব, সেই ঘরের মধ্যে কোনোদিন ঝগড়া হবে না, শয়তানের ওয়াসওয়াসা হবে না। রাস্তার মধ্যে যদি আপনি সালাম দেন, নেক পাবেন, আমার নবীর সুন্নত আদায় হবে, আমার নবীর সুন্নত আদায় হবে, সওয়াব পাবেন, লোক সমাজে ভালো পরিচিত হবে, আপনাকে সবাই ভালোবাসবে। এই জন্য মুসলমানের ছয়টা হকের মধ্যে এক নম্বর হক হলো এক মুসলমান অপর মুসলমানকে দেখা হলে সালাম বিনিময় করা, এটা হলো আমার মুসলমানদের হক। কথা বলেন ঠিক কিনা? আসুন ব্যাখ্যায় আমি পরে যাব। দুই নম্বর হলো ফাইদা দাআকা ফাআজিবুহু, কেউ যদি তোমাকে দাওয়াত দেয় তাইলে দাওয়াতটা তোমার গ্রহণ করতে হবে। আপনি মনে মনে কইবেন কলিমুদ্দিন আর সলিমুদ্দিনের বাড়িতে আমার দাওয়াত দিল, আমি এই দাওয়াতে আমি যাব না, কারণ কলিমুদ্দিনের ঘর বসার জায়গা নাই, ভালো আইটেম করবে না। না রে বাবা, মুসলমানের হক কিন্তু এটা না। মুসলমান হক হলো এক মুসলমান যখন দাওয়াত দিবে, ফাইজা দাআকা ফাজিবুহু, তখন তোমার ওয়াজিব হলো, তোমার শর্ত হলো তার হকটা আদায় করা, তার দাওয়াতে সাড়া দেওয়া, তার যখন দাওয়াত দিবে, ইনভাইট করবে, তার দাওয়াতে সাড়া দেওয়া। আমাদের সমাজে আছে দেখবেন, আপনার যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে দেখবেন চেয়ারম্যান মেম্বার ছাড়া আর কোনো দাওয়াতি নাই, গণ্যমান্য ব্যক্তি ছাড়া আর কোনো দাওয়াতি নাই। আর যে আমার বাড়ির পাশে অটোর ড্রাইভার, আমার বাড়ির পাশে সিএনজির ড্রাইভার, আমার বাড়ির পাশে যে রিক্সার ড্রাইভার, তার কোনো খবর নাই। কিন্তু আবার দেখা গেল রিক্সার ড্রাইভারের বাড়ি যদি আবার একটু উপরের লেভেলের লোক দাওয়াত দেয়, কিন্তু তার বাড়িতে যাইতে চাইবে না, বলে তার বাড়ি থেকে দাওয়াত খামু, হে তো আমার বসার জায়গা দিতে না, ঠিক না বেটি?
এ যুবক, কি বলি শেষ পর্যন্ত শুনে যাও। আমার নবী বলেন, কেউ যদি দাওয়াত দেয়, দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করা। 3 নম্বর হলো রুকিয়াতাল মুসলিমিন, ইদা রুকিয়াতাল মুসলিমিন, কেউ যদি মুসলমান যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। অসুস্থ ব্যক্তি কি করা? দেখতে যাওয়া। আমাদের সমাজে আছে না, দেখবেন অসুস্থ হয়ে রইছে কিন্তু খবর নাই, বিছানা ফিরে রইছে, ঠিক না? খবর নাই। কিন্তু আল্লাহ রসুলের সুন্নত হলো তারে দেখতে যাওয়া এবং তার মাথায় একটা হাত বুলে তার সান্ত্বনা দেওয়া। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ আসতে বলে। এরপরে আল্লাহ রসুল বলেন, মুসলমানের ছয়টা হকের মধ্যে একটা হক আদায় হবে, আর মাথার মধ্যে হাত বুলালে আমার নবীর সুন্নত আদায় হবে। এই জন্য আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমার একটা সুন্নতরে আঁকড়ায়া ধরে বন্ধু, কেউ যদি নবীর একটা সুন্নতরে আঁকড়ায়া ধরে, আমার নবীর সাফায়াত তার জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, কিভাবে আমি বুঝাবো আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর হাদিস আমি কেমনে বলবো? আমার নবী বলে 4 নাম্বার হলো, এক মুসলমান অপর মুসলমানকে কি করবে? ভালো উপদেশ দিবে। ভালো, ঠিক কি না? অনেকে আছে না, দেখবেন না ভালো পরামর্শ দেন, বাজান আমি কেমনে করতাম, এই আমার এই তো ফেসলে গেছে, জমিটা লইয়া ফেসলে গেছে, মামলা করতাম, হ্যাঁ ওই ইমুকের কাছে যাও, লাইন দেখাই দিব, কেন হিমুকের কাছে গেলে 20,000 লাগবে, 20,000 লাইন দেখাই দিব, বলে হিমের কাছে যাও, কই শেষ করবো নি, হ মা গেলি দৌড়লই শেষ হয়ে যাবো, ঠিক না বেটি? কুবুদ্ধি দিয়ে দে, ঠিক না? কিন্তু ভালো পরামর্শ দে না। তো তুমি এইভাবে এইভাবে কাগজপত্রটি ঠিক করো, তোমার জমির দলিলপত্রটি ঠিক করো, দেখবা তোমার এটার মামলা মোকদ্দমা একদম শেষ হয়ে গেছে গা। এই ভালো পরামর্শ দিতে চাই না তো, কিন্তু দেখবেন কুপরামর্শ দিয়া তারা এখানে বেজালা ফালাইব, ঠিক না বেটি? ভাই তুমি ওই রাস্তা দিয়ে যাইও না, গেলে বিপদ পড়বা। আবার অনেকে কইব এই রাস্তা দিয়ে যা তুই, কেন? হ্যাঁ মনে মনে করে তুই গেলই মরবি এনতা, ঠিক না? ঠিক না বেটি? তাহলে এই মুসলমান হিসেবে এগুলা কি করা যাবে? আল মুসলিম ও আখু মুসলিম, আমরা মুসলমান ভাই ভাই, ঠিক না বেটি? আমরা মুসলমান ভাই ভাই। এরপরে আমার নবী বলেন, কোন মুসলমান যদি আপনার সম্মুখীন হয়ে যদি হাসি দেয়, হাসি দিলে হাসির সাথে সাথে যদি আপনি বলেন শুকরাতান আলহামদুলিল্লাহ, হাসি দিলে বলেননি আলহামদুলিল্লাহ, একটা চৈত মায়া ঠান্ডা, এটা তো লাগবে 12 মাস বেড়াম। আচ্ছা হাসি আলহামদুলিল্লাহ কইতে কইতে কুল ফাইন না বিচারা, ঠিক না? আবার একটা আছে নিয়ামতের, যেটা হঠাৎ করে আপনি শরীর সুস্থ কিন্তু হট করে দেখতে একটা হাসি এসে পড়ছে, দেখবেন জান্নাতের থেকে আপনার এটা জান্নাতের থেকে এই হাসিটা আসছে। বলেন না সুবহানাল্লাহ। তাইলে এটা শুকরিয়া কি বলবেন? আলহামদুলিল্লাহ। আর যদি পাশের একজন মানুষ যদি আপনার পাশে থাকে গো, আপনি এই আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আরেকজন যদি আলহামদুলিল্লাহ জবানটা কান দিয়া শুনে, তাহলে তার জন্য হলো হক হলো ইয়ার হামকাইল্লা বইলা তার এই আলহামদুলিল্লাহর জবাব দেওয়া। কথা বলেন ঠিক কি না? এই আমরা এই সমস্ত বিষয়গুলি আমরা জানি না বিদায় আমাদের সমাজের মধ্যে ফিতনা বেশি। এই সমস্ত বিষয় জানি না বিদায় আমাদের আমলের মধ্যে ত্রুটি বেশি। এই সমস্ত হক আমরা মানি না বিদায় আমরা এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে মিলি কম, মিলামিশা করি কম, আমরা বন্ধুত্ব কম, আমাদের পরিবারের সাথে মিল কম। এই জন্য যদি এই রকম হক যদি আমরা মানি গো, হক যদি আমরা সকলেই মানি, তাইলে আমাদের মধ্যে ঝগড়াঝাটি থাকতে পারে না, ঠিক কিনা? 6 নম্বর হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কোন মানুষ যদি মৃত্যুবরণ করে, কোন মানুষ যদি ইন্তেকাল করে, আপনাদের এলাকায় মানুষ মারা যায় না? যায়নি? যায়নি? হ্যাঁ, যায়নিও না। এর মনে আজরাইল চিনে না, চিনে না মনে না, আজরাইল অন্য রাস্তাতে লাগা, ঠিক না? চিনে চিনে। সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ আছে বন্ধু, এই বড়ই গাছের পাতার মধ্যে লেখা আছে বাবার নাম, ফুতের নাম, বংশের নাম, গোষ্ঠীর নাম, এলাকার নাম, বাড়ির নাম। লিস্ট কইরা বাড়ির মধ্যে ফাটাইয়া দিব। বাড়ির মধ্যে যখন ফাটাইব, তোমার সময় শেষ হয়ে গেছে। 40 দিনের আগে এই যে চিঠিটা আইসা আজরাইলে চিন্না যায়, আর 40 দিন পরে আপনার রুহুটা বের কইরা আপনার নিয়া যায়। আপনার আমার সিনার লাগতো না তো, সিন্না লাইছে তো আগেও, সিন্না লাইছে আগেও। মুসলমানের 6টা হকের মধ্যে একটা হক হলো, 6 নম্বর হক হলো, কোনো মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাইলে তার জানাজার মধ্যে অংশগ্রহণ করা। বাবারে, আপনি যদি একজনের জানাজার মধ্যে অংশগ্রহণ করেন, তাইলে আপনি ইন্তেকাল হইল, আপনার ইন্তেকাল হইল, আপনার ইন্তেকাল হইল, আরেকজন আপনার জানাজার মধ্যে যাবে, ঠিক না বেটি?